আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা 2025-এ সকল বোর্ডের জন্য রসায়নের কোন কোন প্রশ্নগুলো প্রত্যেক অধ্যায়ের ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। প্রথম অধ্যায়ের জন্য রসায়নের ধারণা। 1 নম্বর হচ্ছে রসায়ন পরীক্ষাগারে ব্যবহারে এবং পরীক্ষায় ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারে সতর্কতা গ্রহণ। দ্বিতীয় অধ্যায় তোমাদের পদার্থের অবস্থা, এটার জন্য তোমরা পড়বা কণার গতিতত্ত্ব। 2 হচ্ছে ব্যাপন ও নিঃসরণ বাস্তব ঘটনা, ব্যাপন। 3 নম্বর হচ্ছে ব্যাপন ও নিঃসরণ, এগুলো বেশি ইম্পর্টেন্ট। 4 নম্বর হচ্ছে গলন, স্ফুটন, বাষ্পীভবন ও ঘনীভবন প্রক্রিয়া, এগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে 5 নম্বর হচ্ছে পাতন ও ঊর্ধ্বপাতন, এগুলো ইম্পর্টেন্ট বেশি। তৃতীয় অধ্যায়ে তোমরা পড়বা পদার্থের গঠনের জন্য পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর হিসাব, ইম্পর্টেন্ট এগুলা। পরমাণুর ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন হিসাব 2 নম্বরে। 3 নম্বর হচ্ছে যে আইসোটোপ। 4 নম্বর হচ্ছে পরমাণু মডেল, এটা অনেক বেশি, অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলা ভালো করে পড়বা। 5 নম্বর হচ্ছে নির্দিষ্ট শক্তি স্তরে অবস্থিত ইলেকট্রনের গতিবেগ এবং কণিক ভরবেগ। 6 নম্বর হচ্ছে শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে 7 নম্বরে আইসোটোপ ও তাদের ব্যবহার। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায়ে পর্যায় সারণী তোমরা পড়বা পর্যায় সারণীর পটভূমি, পর্যায় সারণীর বৈশিষ্ট্য, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, ইলেকট্রন বিন্যাসের থেকে পর্যায় সারণীর মৌলের অবস্থান নির্ণয় অনেক বেশি ইম্পর্টেন্ট, ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে মৌলের পর্যায়ে বৃত্তধর্ম, অনেক বেশি ইম্পর্টেন্ট। 7 নম্বর হচ্ছে বিভিন্ন শ্রেণীতে উপস্থিত মৌলসমূহের বিশেষ নাম, ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস, অবস্থান্তর মৌল। তারপরে 8 নাম্বার হচ্ছে ধাতব কার্বনেট যৌগের সঙ্গে লঘু অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন গ্যাস শনাক্তকরণ। তারপর পঞ্চম অধ্যায়ের জন্য তোমরা পড়বা রাসায়নিক বন্ধন, যোজনী বা যোজ্যতা, 2 হচ্ছে আণবিক সংকেত ও গাঠনিক সংকেত, 3 নাম্বার হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা, 4 নাম্বার হচ্ছে অষ্টক ও দুইয়ের নিয়ম, 5 নাম্বার হচ্ছে রাসায়নিক বন্ধন, 6 নাম্বার হচ্ছে ক্যাটায়ন ও অ্যানায়ন, 7 নাম্বার হচ্ছে আয়নিক বন্ধন, 8 নাম্বার হচ্ছে সমযোজীয় বন্ধন, 9 নাম্বার হচ্ছে আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য ও বৈশিষ্ট্যের ব্যাখ্যা, অনেক বেশি ইম্পর্ট্যান্ট। 10 নাম্বার হচ্ছে ধাতু বিদ্যুৎ পরিবাহিতার কারণ, 11 নাম্বার হচ্ছে দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ।